ও লাইলি, ও লাইলি, ওরে সোনা, তোমার অনেকদিন পর পাইছি সোনা। ওই হনো এখন তোমার ওই মোর কিন্তু সিদ্ধান্তটা কিন্তু ভাঙতে হইবে বুঝছো। ওই মোর আব্বাই মানবে না, তোমার আব্বাই মানবে না। এখন ওই একটা সিদ্ধান্ত নিছি মুই, তুমি আর মুই পলাইয়া ওই এক সপ্তাহের মধ্যে ঢাকা উঠবো। ওই সন্ধ্যা তো ঢাকা থাকে, হ্যাঁ তো জানো তুমি। এখন ওই জায়গায় যাইয়া কামটা সারিলাম, ওই হ্যার পর আব্বাই মানবে না, তোমার আব্বাই মানবে না। হ্যাঁ যদি না মানে তুমি আর মুই কুড়িয়ের ঘর বানাই থাকবো মানে বুঝছো। এখন ওই অফের মধ্যে কিন্তু সিদ্ধান্তটা তুমি একটা দেখতো বিষয়। এখন অজান তোমার আর জানো বুঝেই যেন কোয়া লাগে না, শুনছো? তোমার আর একটা একটু দেওয়া একটু ধরি। ওরে সোনা, তোমার কতদিন ধরে দেখি না, তোমার বাপের জন্যও পারি না। আল্লাহ আল্লাহ, তুমি তো একটু মুখো প্রেমটা একটু টিকেই রাখো। তাই তুমি ভালো থাও, হ্যাঁ, মুই যাই তাই বুঝছো। আবার তোমার বাপে কোন দিক দিয়ে না কোন দিক দিয়ে আইয়ে পরে, কেটা কোন দিক দিয়ে আইয়ে পরে দেখলে আবার তো সমস্যা। হ্যাঁ? তাই যাও তুমি, ওইটা গেলাম তো, তুমি ভালো থাও।